মুফতি ইজাজুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া শেখুত তাফসীর। 4 নম্বর শেখ সৈয়দ মুজিবুল মাহমুদ কাসিমি দামাত বরকাতুহুমুল আলিয়া শেখ বুখারী। 5 নম্বর মুফতি ইব্রাহিম খলিল দামাত বরকাতুহুমুল আলিয়া শেখ সানি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
6 নম্বর আমাদের মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস হযরতুল আল্লামা মুফতি নিজামুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, মুফতি নিজামুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। 7 নম্বর আমাদের মাদ্রাসার মুহাদ্দিস হযরতুল আল্লামা মাওলানা হুসাইন আহমদ সাহেব দামাত বারাকাতুহুম, হুসাইন আহমদ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, মোবারক হোক। 8 নম্বর আমাদের মাদ্রাসার মুহাদ্দিস হযরতুল আল্লামা মুফতি নুরুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, মুফতি নুরুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। 8 নম্বর আমাদের শাইখুল হাদিস হযরত আল্লামা ইমরান মাযহারী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়ার বড় ছেলে আসজাদ মাযহারী দামাত বারাকাতুহুমুল আলিয়া, মুফতি আসজাদ মাযহারী দামাত বারাকাতুহুমুল আলিয়া, মুবারক। আলহামদুলিল্লাহ। একটা বিষয় আপনাদের লক্ষণীয় যে আপনারা এই যে 17 জন
ছাত্রীরা ছাত্রীদেরকে ওড়না পরাই দিবেন, তাদের মাকেও ওড়না পরাই দিবেন। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার অধিকাংশই ছাত্রী আমাদের অত্র এলাকার। এই বছর আমাদের সর্বোচ্চ ক্লাস দাওরা হাদিস মাস্টার্সের সর্বমোট ফারেগ হচ্ছে 17 জন ছাত্রী। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি একে একে নাম বলছি, অভিভাবকগণ মেহরবানি করে স্টেজে এসে ক্রেস্টটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভর্তির সিরিয়াল অনুযায়ী নাম বলছি। আলেমা মোসাম্মদ শাকিলা আক্তার, আলেমা মোসাম্মদ শাকিলা আক্তার, পিতা প্রবাসী আলী হুসাইন, মাতা মোসাম্মদ রুকসানা বেগম, গ্রাম মিকাইল, থানা কেরানীগঞ্জ, জেলা ঢাকা। তার কোনো অভিভাবক কেউ থাকলে স্টেজে আসুন। 2, আলেমা মোসাম্মদ জুবাইদা আক্তার, পিতা মোহাম্মদ ইদ্রিস মোল্লা, মাতা মোসাম্মদ মাহফুজা বেগম, গ্রাম জগন্নাথপুর, থানা কেরানীগঞ্জ, জেলা ঢাকা। ক্রেস্ট।
বাকিরা প্রস্তুত থাকুন। পরেরটা। আলেমা মোসাম্মদ সানজিদা আক্তার সোহা, আলেমা মোসাম্মদ সানজিদা আক্তার সোহা, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, মাতা মোসাম্মদ মোমেনা খাতুন, গ্রাম শ্যামলাসী বাহের চর, থানা সাভার, জেলা ঢাকা। মাদ্রাসার হলের ভিতরে ছাত্রীদেরকে এবং ছাত্রীদের মাদেরকে ওড়না পরায় দিবেন। 4 নম্বর আলেমা মোসাম্মদ জাহানারা আক্তার মারজান, আলেমা মোসাম্মদ সানজিদা আক্তার সোহা, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম। 4 নম্বর প্রস্তুত থাকবেন আলেমা মোসাম্মদ জাহানারা আক্তার মারজান, পিতা মোহাম্মদ জামাল শিকদার, মাতা মোসাম্মদ রাজিয়া বেগম, গ্রাম ঘাটারচর, থানা কেরানীগঞ্জ, জেলা ঢাকা। আলেমা মোসাম্মদ জাহানারা আক্তার মারজান, পিতা মোহাম্মদ জামাল শিকদার। 5 নম্বর আলেমা মোসাম্মদ ফারিহা আক্তার, পিতা মোহাম্মদ আহসানুল্লাহ, মাতা মোসাম্মদ ফারজানা বেগম, গ্রাম শ্যামলাসী। যারা পাগড়ি নিচ্ছেন আপনারা চেয়ারে বসুন, যারা ক্রেস্ট এবং পাগড়ি নিচ্ছেন আপনারা চেয়ারে যেয়ে বসুন। 5 নম্বর আলেমা মোসাম্মদ ফারিয়া আক্তার, পিতা আহসানুল্লাহ, মাতা ফারজানা বেগম, গ্রাম শ্যামলাসী বাহেরচর, পোস্ট শ্যামলাপুর, থানা সাভার, জেলা ঢাকা। 6 নম্বর আলেমা মোসাম্মদ নুসরাত জাহান ইমা, আলেমা মোসাম্মদ নুসরাত জাহান ইমা, পিতা সেলিম মিয়া, মাতা পারভিন বেগম, গ্রাম শ্যামলাসী বাহেরচর, থানা সাভার, জেলা ঢাকা। 7 নম্বর 7 নম্বর আলেমা মোসাম্মদ তানজিলা আক্তার তানজু, আলেমা মোসাম্মদ তানজিলা আক্তার তানজু, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম হাওলাদার, মাতা মোসাম্মদ তৈয়ানুর রহমান, গ্রাম দেউলা, থানা বোরহানুদ্দিন, জেলা ভোলা। 8 নম্বর আলেমা মোসাম্মদ আলেমা আক্তার আলমিম, আলিয়া আক্তার আলমিম, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন, মাতা মাকসুদা বেগম, গ্রাম লুটেরচর, থানা সাভার, জেলা ঢাকা। আলমি। আলেমা মোসাম্মদ আলিয়া আক্তার আলমিম, পিতা আলমগীর হোসেন, মাতা মাকসুদা বেগম, গ্রাম লুটেরচর, পোস্ট অফিস শ্যামলাপুর, থানা সাভার, জেলা ঢাকা। 9 নম্বর আলেমা মোসাম্মদ জান্নাতুল ফেরদাউস, পিতা ইবাদুল হক, মাতা নার্গিস বেগম, গ্রাম লুটেরচর, থানা সাভার, জেলা ঢাকা। জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস। আপনারা একটু নাম বলার সাথে সাথে মেহরবানি করে কাইন্ডলি আসবেন স্টেজে।
আর আমরা একটু এই সাইডটা খালি করে একটু বসি, সুন্দর সুন্দর লাগে, একটু বসেন।
আমরা মাহফিলের সৌন্দর্যার্থে বসে পড়ব, মেহরবানি করে বসে পড়বো, কেউ দাঁড়িয়ে থাকবো না। 10 নম্বর আলেমা মোসাম্মদ ফারহান আক্তার, আলেমা মোসাম্মদ ফারহান আক্তার, পিতা মোহাম্মদ আবুল কালাম, মাতা ফজিলা বেগম, গ্রাম শ্যামলাসী বাহেরচর, থানা সাভার, জেলা ঢাকা। আলেমা মোসাম্মদ ফারহান আক্তার, পিতা আবুল কালাম। 11 আলেমা মোসাম্মদ আফিয়া জর্না, পিতা জহিরুল ইসলাম, মাতা কামরুন নেসা, গ্রাম শ্যামলাসী বাহেরচর, থানা সাভার, জেলা ঢাকা। আলেমা মোসাম্মদ আফিয়া জর্না, পিতা জহিরুল ইসলাম, মাতা কামরুন নেসা, গ্রাম শ্যামলাসী বাহেরচর, থানা সাভার, জেলা ঢাকা। 12 আলেমা উম্মে হাবিব রহমান, আলেমা উম্মে হাবিবা রহমান, পিতা মোহাম্মদ সাইদুর রহমান, মাতা ফাতেমাতুজ জোহরা, গ্রাম কৃষ্ণকাঠি, পোস্ট অফিস ঝালকাঠি সদর, থানা ঝালকাঠি সদর, জেলা ঝালকাঠি। আলেমা উম্মে হাবিবা রহমান, পিতা সাইদুর রহমান, মাতা ফাতেমাতুজ জোহরা, গ্রাম কৃষ্ণকাঠি, থানা ঝালকাঠি সদর, জেলা ঝালকাঠি। 13, আলেমা মোসাম্মদ সামিয়া আক্তার, পিতা আজিবুর রহমান, মাতা শাহনাজ বেগম, গ্রাম শ্যামলাসী বাহেরচর, থানা সাভার, জেলা ঢাকা। আলেমা সামিয়া আক্তার। 14, আলেমা মোসাম্মদ সুমাইয়া আক্তার, আলেমা মোসাম্মদ সুমাইয়া আক্তার, পিতা মোহাম্মদ সালাউদ্দিন, মাতা রাহেলা বেগম, গ্রাম শ্যামলাসী বাহেরচর, থানা সাভার, জেলা ঢাকা। 15, আলেমা মোসাম্মদ আমেনা আক্তার, পিতা সালাউদ্দিন, দুঃখিত, আলেমা মোসাম্মদ আমেনা আক্তার, পিতা আব্দুস সত্তার, মাতা শিল্পী বেগম, গ্রাম চর আটিপাড়া, থানা মানিকগঞ্জ সদর, জেলা মানিকগঞ্জ। আলেমা মোসাম্মদ আমেনা আক্তার, পিতা আব্দুস সত্তার, মাতা শিল্পী বেগম, গ্রাম চর আটিপাড়া, থানা মানিকগঞ্জ সদর, জেলা মানিকগঞ্জ। 16, আলেমা মোসাম্মদ তামান্না আক্তার, পিতা মোহাম্মদ রানা মোল্লা, মাতা মোসাম্মদ নাজনীন বেগম, গ্রাম চর বলরামপুর, থানা পাবনা সদর, জেলা পাবনা। আলেমা মোসাম্মদ তামান্না আক্তার, পিতা মোহাম্মদ রানা মোল্লা, মাতা মোসাম্মদ নাজনীন বেগম, গ্রাম চর বলরামপুর, থানা পাবনা সদর, জেলা পাবনা। 17 নম্বর, আলেমা মোসাম্মদ সাদিয়া আক্তার, আলেমা মোসাম্মদ সাদিয়া আক্তার, পিতা সেন্টু মিয়া, মাতা ফারজানা বেগম, গ্রাম কুলচর, পোস্ট আটিবাজার, থানা কেরানীগঞ্জ, জেলা ঢাকা।
আলেমা মোসাম্মদ সাদিয়া আক্তার, পিতা মোহাম্মদ সেন্টু মিয়া, মাতা ফারজানা বেগম, গ্রাম কুলচর, পোস্ট আটিবাজার, থানা কেরানীগঞ্জ, জেলা ঢাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বছর আমাদের প্রতিষ্ঠানের সর্বোচ্চ ক্লাস দাওরা হাদিসের মাস্টার সমমান 17 জন ছাত্রী ফারেক হলো। আমরা সকলেই দোয়া করব, আমাদের শায়েখ অবশ্যই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই মেয়েগুলোকে দিনের জন্য কবুল করে, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এবছর যারা দাওরা হাদিসের কিতাব পড়াইছেন সেই সমস্ত শায়েখ ও মুহাদ্দিসদেরকে ছাত্রীদের পক্ষ থেকে হাদিয়া স্বরূপ এক সেট জামা উপহার দিয়েছেন। হজরতদেরকে তাদেরও জামা হাদিয়া নেওয়ার অনুরোধ করছি। ছাত্রীদের পক্ষ থেকে যারা উস্তাদ, যে সমস্ত উস্তাদদের কাছে তারা হাদিস পড়ে ধন্য হয়েছেন, তাদের পক্ষ থেকে উস্তাদদেরকে কিছু হাদিয়া প্রদান করা হচ্ছে, এক সেট জামা। নাম বলছি আমি। 1 নম্বর শাইখুল হাদিস আল্লামা ইমরান মাযহারী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। আলহামদুলিল্লাহ। 2 নম্বর অত্র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান শামলাপুরি দামাত বারকাতুহুম আলিয়া। 3 নম্বর শায়েখ।